Hello দর্শক, পর্দা নামলো ইউরোর 2024-এর আসর। ইউরো ইতিহাসে রেকর্ড করে শিরোপা জিতল স্প্যানিশরা। দুর্দান্ত স্পেন আজকে তাদের খেলা দেখে চমকে দিল বিশ্বকে। এবার ইউরো 2024 এ সেরা দল হিসাবে রয়েছে স্পেনের নাম। টানা ম্যাচ অপরাজিত হয়ে ইউরো চ্যাম্পিয়ন হলো স্পেন। ফাইনালে একই খেলা দেখাইল তারা। অনেকেই যে আগে ভাগেই ধরে রেখেছিল স্পেনই শিরোপা জিতবে, সেটা সত্যিই হলো। দর্শক, আজ ইউরোর শিরোপা লড়াইয়ে ফাইনালে মাঠে নামেন স্পেনের বিপক্ষে ইংল্যান্ড। টানা দ্বিতীয়বার ইংল্যান্ড ফাইনালে ওঠা, আবারও ব্যর্থ হলো ইংল্যান্ড। স্পেনের কাছে পাত্তাই পেল না। স্পেনের কাছে 2-1 গোলে হেরে রানার্স আপ হলো ইংল্যান্ড। দর্শক, গতবারই ফাইনালে উঠেছিল ইংল্যান্ড, সেবারও হয়েছে রানার্স আপ। দর্শক, এবার ইউরোতে এত ভালো খেলেও শেষমেশ শিরোপা ঘরে তুলতে পারল না তারা। আর দুর্দান্ত স্পেনের কাছে কেউ বা পাত্তাই পাবে, তাদের বিপক্ষে শক্তিশালী হার্ড দলকে। দর্শক, আজ ফাইনালে ইংল্যান্ডকে 2-1 গোলে হারিয়ে ইউরোর ইতিহাসে রেকর্ড করে চ্যাম্পিয়ন হলো স্পেন। দর্শক, আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।